আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি লাইভে ২৮ অক্টোবরের পল্টন ট্রাজেডি দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক ভিন্ন রকম আয়োজন। সেই আয়োজনকে দেখানোর জন্যই আমরা সরাসরি যুক্ত হয়েছি আজকের সেই ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে। আমরা সরাসরি ঢোকার চেষ্টা করব যে কি আছে তার মধ্যে এবং কিভাবে সাজিয়েছেন সেই পল্টন ট্রাজেডি দিবসকে। এখানে প্রথমে ঢুকতেই দেখা যাচ্ছে যে কিছু শহীদদের নাম কিন্তু তারা এখানে সুন্দরভাবে লিখে রেখেছেন, যারা হচ্ছে ২৮ অক্টোবরের দিন শহীদ হয়েছেন এবং আগে পরে যারা ইসলামী ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছেন। এখানে অসংখ্য ঢাকা মহানগর দক্ষিণের পূর্বের শহীদ যারা রয়েছেন তাদের নামগুলো প্রথমেই দেওয়া রয়েছেন। উপরে দেখতে পাচ্ছেন যে শহীদ হাফেজ গোলাম কিবরিয়া শিপন এবং শহীদ সাইফুল্লাহ মোহাম্মদ মাসুম, শহীদ মোহাম্মদ শাহাজুদ্দিন এবং শহীদ মোহাম্মদ খালেদ, শহীদ জামাল, শহীদ খালেক হামিদ এবং কাজলাতে যেই শহীদ খলিলুর রহমান মল্লিক, যাকে সবাই জানেন যে পুলিশের গুলিতে কিন্তু সে শহীদ হয়েছেন। এমনটাই হচ্ছে আমরা প্রথমে গেট দিয়ে ঢোকার মাধ্যমেই আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এপাশে কিন্তু ঐতিহাসিক যে ২৮ অক্টোবর মহাসমাবেশের যে একটি চিত্র, সেই চিত্রটি কিন্তু সুন্দরভাবে ইসলামী ছাত্র শিবির কিন্তু তুলে ধরেছেন। আমরা যদি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা দেখানোর চেষ্টা করব যে তারা কিভাবে তাদের সেই আয়োজনটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং মানুষকে, জাতিকে একটি সুন্দর শিক্ষণীয় সে আওয়ামী বর্বরোচিত যে হামলা এবং আওয়ামী লীগের যেই স্বৈরাচারের যে কাঠামোগুলো, যে তাদের সেই কাঠামোগুলো সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রেখেছেন। ঢোকার বাম পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে পিলখানা ট্র্যাজেডির যে হামলা এবং যে মৃত্যু, সেই মৃত্যুর যে সমস্ত লোক এবং সেনাবাহিনীরা শহীদ হয়েছিলেন, সেই সেনাবাহিনীদের কিন্তু আত্মচিৎকার এবং কান্নার যে ভিডিও এবং যে ফুটেজ তারা কিন্তু এপাশে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এই পাশেই কিন্তু বিচারিক হত্যাকাণ্ড এবং ইসলামী ছাত্র শিবিরের যেই বড় বড় নেতাগণ রয়েছেন, এখানে কিন্তু অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, আব্দুল কাদের মোল্লা, এটিএম মীর কাসেম আলী এবং হচ্ছে আরও যারা রয়েছেন জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু এখানে তারা তাদের চিত্রগুলো তুলে ধরেছেন সুন্দরভাবে। বিগত দিনের আওয়ামী লীগের যেই বর্বরোচিত পৈশাচিক হামলা এবং যে সমস্ত জিনিসগুলো রয়েছেন সেই জিনিসগুলো কিন্তু তারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে দেখতেই পাচ্ছেন যে বিগত দিনে ইসলামী ছাত্র শিবিরের যে সমস্ত নেতাকর্মী এবং জামায়াতের যে সমস্ত নেতাকর্মীদের উপর বিভিন্নভাবে তাদেরকে আওয়ামী লীগের সেই পৈশাচিক কাণ্ডগুলো তারা যেভাবেই তাদেরকে অত্যাচার করেছেন, সেই স্মৃতিগুলো কিন্তু তারা সুন্দরভাবে ব্যানারে ফেস্টুনে সুন্দর করে আর্ট করে এবং হচ্ছে ক্যালিগ্রাফি আকারে তারা কিন্তু এখানে প্রদর্শন করার চেষ্টা করেছেন। এটা হচ্ছে ঢাকার যে জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের অডিটোরিয়ামের মধ্যেই কিন্তু তারা এই সমস্ত সুন্দর একটি ভিন্ন রকম আয়োজন করেছেন। একমাত্র ইসলামী ছাত্র শিবিরই কিন্তু এত সুন্দর একটি আয়োজন উপহার দিতে পারে, যা জাতিকে দিন দিন হচ্ছে নতুন কিছু, নতুন প্রজন্ম এবং নতুন কোনো জিনিস জাতিকে শিক্ষা দেয়। ইতিহাসগুলো কিভাবে তুলে ধরা যায়, ইতিহাসগুলো কিভাবে মনে রাখা যায়, ইতিহাসগুলো কিভাবে স্মৃতির পাতায় লেখা যায়, সেইভাবে কিন্তু তারা সুন্দরভাবে এই ভিন্ন রকম আয়োজন সাজান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই পাশে কিন্তু বাংলাদেশের একটি মানচিত্রের মধ্যে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের শহীদ এবং বাংলাদেশ জামায়াত ইসলামের যেই সমস্ত শহীদরা রয়েছেন তাদের কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন দেখানোর উদ্দেশ্যে। পাশে কিন্তু দেখেন যে একটি কথা যেটি না বললেই নয়, যুগে এ কাফেলায় যুগে যারা শহীদ হয়েছেন তাদের কিন্তু নিয়ে কিন্তু একটি আয়াত লিখে রেখেছেন যে সূরা বাকারার 154 নম্বর আয়াতে কিন্তু বলেছেন যে আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আসলে কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে অবশ্যই কিন্তু শহীদরা কখনো মারা যায় না, শহীদদেরকে আল্লাহ তাআলা রিজিক দেন, তারা রিজিক পান। মৃত অবস্থায় কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা রিজিক খাওয়ান, কবরেও কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে খাবার খাওয়ান। এটা কিন্তু বাস্তবতা, এটা কিন্তু একটা কোরআনের আয়াত। এপাশে দেখতে পাচ্ছেন যে বিগত দিনে শহীদ জসিমউদ্দিন এবং শহীদ আরাফাত হোসেন সবুজ যে আলোচিত যারা শহীদ রয়েছেন তাদেরকে কিন্তু এখানে সুন্দর ভাষায় সুন্দর করে তাদের দিন, স্বাক্ষর এবং তাদের যে ডেটগুলো রয়েছেন, তারা মায়ের কততম সন্তান ছিলেন, কোন এলাকার কোন গ্রামের, জামায়াত ইসলামের কোন মানের লোক ছিলেন, এ সমস্ত সব কিছুই কিন্তু তারা সুন্দরভাবে সুন্দর করে স্মারকলিপিতে তারা লিখে রেখেছেন। আসলে একমাত্র একটি দল যাকে বলা যায় যে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, যা বিগত দিনের ইতিহাসগুলো সুন্দরভাবে তুলে রেখে দেন এবং হচ্ছে স্মৃতিগুলো মনে রাখেন। এটা অন্য কোনো দলের মধ্যে আজ পর্যন্ত আমাদের জানা মতে বা কারোই এইভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেননি। আওয়ামী লীগের বা বিএনপি যতই রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো, তাদের যে কতজন শহীদ রয়েছেন, তারা কতজন মৃত হয়েছে, তারা কতজন মারা গিয়েছেন, এই সমস্ত জিনিসগুলো তারা কিন্তু বলতে পারে না, তাদের কিন্তু লিস্টেড ওরকম নেই। কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামী কিন্তু ভিন্ন রকম আয়োজন প্রতিবারেই কিন্তু দিয়ে যায় আপনাদেরকে। কারণ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামী একটি আদর্শ দল, যে দল কিন্তু প্রত্যেকটা সময়েই জাতির উদ্দেশ্যে এবং দেশের জন্য কিন্তু সুন্দরভাবে তারা গঠনমূলক এবং সুন্দর কাজ করে যাচ্ছেন। এটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশে কিন্তু রয়েছেন যে ২৮ অক্টোবরের শহীদের জানাজায় উপস্থিত তৎকালীন নেতৃবৃন্দ। এপাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে মতিউর রহমান নিজামী এবং হচ্ছে তৎকালীন যিনি আমির ছিলেন আমাদের বিগত কিছুদিন আগেই যে বের হলেন এটিএম আজহারুল ইসলাম, জামায়াত নেতা, তিনি কিন্তু এপাশে কিন্তু রোগীদেরকে দেখছেন, হচ্ছে যারা আহত হয়েছিলেন ২৮ অক্টোবরের দিন তাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছে। ওপাশে কিন্তু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ যাদের যে ছবিগুলো এবং ফুটেজগুলো রয়েছেন সেই জিনিসগুলো তারা কিন্তু সুন্দরভাবে চিত্র আকারে একমাত্র বাংলাদেশ জামায়াত ইসলাম কিন্তু এই জিনিসগুলো তুলে ধরেছেন। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের উপর যে হামলার পরে তারা যে মারা গিয়েছিলেন একসাথে দুইজন তিনজন করে তারা জানাজা পড়েছিলেন, প্রত্যেক গ্রামে গ্রামে অঞ্চল অঞ্চলে গিয়ে কিন্তু তারা তাদের খোঁজখবর নিয়েছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এই যে স্মৃতি বিজড়িত জিনিসগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা কর্মী এবং প্রত্যেকটা জাতিকে উপহার দিচ্ছে, এটা আসলে একমাত্র জামাত শিবির এবং জামায়াত ইসলামের লোকের দ্বারাই সম্ভব। কারণ তারা কিন্তু বিগত দিনে এই সমস্ত জিনিসগুলো তারা কিন্তু স্বর্ণাক্ষরে স্মারকলিপিতে সুন্দর করে ব্যানার আকারে এবং পৃষ্ঠার খাতায়, বইয়ের খাতায় কিন্তু তারা লিখে রেখেছেন। এটাই তাদের হচ্ছে ঐতিহ্য। একমাত্র শিবির একটি আদর্শ গঠনমূলক সংগঠন এবং জামায়াত একটি আদর্শ গঠনমূলক সংগঠন বলেই কিন্তু বাংলাদেশে জানা যায়, এমনটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। শুধু আমরা শুনেই ক্ষান্ত নয়, আমরা কিন্তু যা দেখছি ধীরে ধীরে কিন্তু জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ভিন্ন রকমের কিছু না কিছু আয়োজন তারা নতুন নতুন দিবসে এবং নতুন নতুন দিনে কিন্তু তারা করেই যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা সবসময় দেখতে পাচ্ছি। এবং ভিন্ন রকম আয়োজন নিয়ে তারা কিন্তু দর্শকদের সামনে উপস্থিত করেন এবং তাদের ইতিহাসগুলো তারা নতুনভাবে পুনরুজ্জীবিত করার মাধ্যমে তারা কিন্তু এই সমস্ত সুন্দর একটি কাঠামো এবং গঠনমূলক ইতিহাস কিন্তু তারা তুলে ধরেন। এপাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে অডিটোরিয়ামের যেই সামনের দিকটা রয়েছেন সেখানে কিন্তু শহীদদেরকে নিয়ে কিছুক্ষণ আগেই কিন্তু একটি বিজড়িত একটি চিত্র এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং জামায়াত ইসলামের এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় এবং জামায়াত ইসলামের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং যারা রয়েছেন সবাই কিন্তু এখানে কথা বলেছেন। একটি সুন্দর সুন্দর একটি আয়োজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আমাদের দর্শক আমরা যুক্ত রয়েছিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।